মুর্শিদাবাদে জু'য়া'র আ'স'রে পুলিশের হা'না, গ্রেপ্তার ৫, উদ্ধার নগদ টাকা। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদ থানার পুলিশ। 18ই মে 2025-এর রাতে মুর্শিদাবাদ থানার অধীনস্থ আইশবাগ এলাকায় একটি বাড়িতে হানা দেয় পুলিশ বাহিনী। সেখানে জুয়ার আসর বসেছিল বলে অভিযোগ। পুলিশ সূত্রে খবর, অভিযানে মোট পাঁচজনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়, যারা টাকার বিনিময়ে অবৈধভাবে জুয়া খেলছিল। ঘটনাস্থল থেকে 45,600 টাকা উদ্ধার করা হয়েছে, যা জুয়ার বোর্ড মানি হিসেবে ব্যবহৃত হচ্ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ধরনের বেআইনি কার্যকলাপ রুখতে ভবিষ্যতেও তৎপর থাকবে প্রশাসন।